নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি নিশ্চয়ই ভালো আছেন সবাই। ভাবছেন তো যে আবার কি বকবক করতে আসলাম। এই সেদিনও চা নিয়ে বসেছিলাম, আজকেও দেখুন চা। আজ তো শুক্রবার, কাল শনি রবি পড়ানো নেই, সেই জন্য এখন একটু একটু ফাঁকা টাইম, হ্যাঁ অবসর টাইম। আসলে এই কথাগুলো বলছি তার একটা ছোট্ট কারণ আছে, ছোট না, আমার কাছে অনেক বড়ই কারণ। আমি ইউটিউবে বিগত কয়েকদিন থেকে সেরকম কিছুই না, আমি তো আর সেরকম নাচ গান ভালো কিছুই মানে কি বলুন তো, সকলে দেখবে বা সকলে ভালো বলবে সেরকম কিছুই পারি না। তা মনের খেয়ালে ছেলের ইচ্ছায় চ্যানেলটা খুলেছিলাম। তা বিগত কয়েকদিনে বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম। আপনারা যে আমার ভিডিওগুলো দেখছেন এটা আমার কাছে না অনেকটা বড় পাওনা। কেননা দেখার মানে সেরকম সলিড কন্টেন্ট বলতে যা বোঝায়, আমার তো সেরকম ক্যাটাগরির তো মানে আমি পারি না, তো আমি কি বলবো বা কি করব। এই টুকটাক বক বক আপনাদের সঙ্গে, আর হয়তো কোথাও বেড়াতে গেলাম তার কিছু প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম, তার সঙ্গে কিছু বক বক করলাম, কোনোটা বা একটু কয়েকটা ভিডিওর সঙ্গে একটু গান দিয়ে দিলাম, ব্যাস এতটুকু। আপনারা যে কম বেশি হয়তো অনেকে শুনে ভাববেন বাবা কি এমন ভিউজ হয়েছে, কিন্তু কি বলুন তো, আমার কাছে যে আপনারা যতটুকুই দেখেছেন বা দেখছেন এটা না আমার কাছে অনেকটা পাওয়া, বিশ্বাস করুন অনেকটা পাওয়া। আমি ভাবতেও পারিনি যে আপনারা নশো পনেরো, নশো পঁয়ষট্টি, one point eight K, one point one K এরকম ভিউজ হতে পারে। এই কিছু না জানা, কিছু সেরকম কিছু নাই, এই এই জিনিসগুলো যে আপনারা দেখছেন, আমি না নিজেকে অনেকটা অনেক কিছু পাওয়া হয়ে গেল আমার। আসলে কি বলুন তো, আমরা সাংসারিক জীবনে অনেকটা সময় পার করে এসেছি, ছেলে বড় হয়ে গিয়েছে, এখন একটু ফাঁকা অবসর সময়ে এইগুলো নিয়ে যখন একটু ব্যস্ত থাকি না, মনটা ভালো লাগে। তার উপর আপনারা যে দেখছেন এর জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখুন বক বক করতে করতে আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
একটু যা কোনোদিন রাতেরবেলা আমি খাই না, একটু খেলাম, মনে হলো তাই খেলাম। তা আপনাদের না অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা যে আমার মতো একটা ছাপোষা মানুষের, কিছু না জানা মানুষের এই যে দেখছেন আপনারা, আপনাদের না অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনারা যে দেখেছেন, যেন আপনারা এইভাবেই কম বেশি দেখতে পারেন বা আপনাদের ভালো লাগে এরকম ছোটোখাটো কিছু আমি যতটুকু পারি বা যতটুকু জানি সেই অনুযায়ী কিছু না কিছু আপনাদের সামনে নিয়ে আসব আমার এই ছোট্ট বকবক চ্যানেলের তরফ থেকে। আপনারা দেখছেন, এটাই আমার কাছে অনেক কিছু। আশা করি আপনারা পাশে থাকবেন আমার, ভালোতে হোক মন্দতে হোক, ইচ্ছাতে হোক অনিচ্ছাতে হোক, আপনারা যে দেখেছেন এটাই আমার অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা। তা বেশি বকবক করবো না, খাওয়ার সময় হয়ে আসছে আপনাদের সকলের। আমারও দেখুন অনেক কাজ বাকি আছে, কাল ট্রেনিং আছে। এই দেখুন আমি ব্যাগ ট্যাগ বার করে খাতাপত্র সারতে হবে আমাকে, এখন টুকটাক কাজকর্ম করব। এখনও সেরকম কোনো কম বেশি কাজ সারাও হয়নি আমার, বেশি কথা আর বলবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, পরিবারের সাথে থাকুন, সকল আপনজন, প্রিয়জন, কাছের জন, পাড়া প্রতিবেশী সকলকে ভালোবেসে, সকলের সঙ্গে ভালো ব্যবহারে, সকলের ভালো কামনায়, আমরা কদিনের অতিথি বলুন, আমরা যেন সবাই সকলের শুভ কামনায় বেঁচে থাকি। আজকের মতো রাখি, আবারও বলি অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। শুভরাত্রি।